কোন ব্যক্তি সততার সার্টিফিকেট পাচ্ছেন, কোন ব্যক্তি রাজনীতি করার সার্টিফিকেট পাচ্ছেন, কারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামী বাংলাদেশ গড়ে তোলার নতুন দায়িত্ব হাতে নিচ্ছেন? এই প্রশ্নগুলো করা খুব জরুরি, নজর রাখা জরুরি। রাজনৈতিক দল গঠনের নামে আর কে কে সামনের মাসগুলোতে বাংলাদেশের রাজনীতিতে ঢুকে পড়েন আর নানা রকম ফৌজদারি অপরাধ, আর্থিক কেলেঙ্কারি এগুলো এড়িয়ে যাওয়ার সুযোগ পান। বাংলাদেশের ডেস্টিনির মালিক রফিকুল আমিন, তিনি একটা রাজনৈতিক দল ঘোষণা করেছেন। রাজনৈতিক দল ঘোষণার এক সুসময় বয়ে যাচ্ছে বাংলাদেশে, সে নিয়ে একটু পরে আলোচনা করব। কিন্তু এই রফিকুল আমিন হচ্ছেন সেই রফিকুল আমিন যিনি অবৈধ এমএলএম ব্যবসা বা মাল্টিলেভেল মার্কেটিং ব্যবসা ডেস্টিনির নামে পরিচালনা করে অন্তত 25 লাখ গ্রাহকের 4000 কোটি টাকা আত্মসাৎ করেছেন, বিদেশে পাচার করেছেন। দুদকের দুই মামলায় আদালতে সেই অভিযোগ প্রমাণিত হয়েছে, তিনি দণ্ডপ্রাপ্ত হয়েছেন। এখন এই জানুয়ারি মাসে তিনি সেই কারাগার থেকে বেরিয়ে এসেছেন এবং বেরিয়ে এসে এখন রীতিমতো নতুন বাংলাদেশ গড়ার ডাক দিয়ে রাজনৈতিক দল ঘোষণা করছেন। তার রাজনৈতিক দলের নাম আম জনতা পার্টি। কেন আম জনতার আগে একটি আ বেশি, সেটি যেমন কোনো পত্রিকার খবরে জানা যায় না, তেমনি এই প্রশ্নেরও উত্তর পাওয়া যায় না যে কি করে তার মতো একজন প্রতারণার দায়ে অভিযুক্ত দণ্ডপ্রাপ্ত ব্যক্তি কিভাবে বাংলাদেশের এই ন্যায় বিচার এবং নতুন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতির মধ্যে বাংলাদেশে রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিতে পারলেন ঢাকার বুকে বসে একেবারে অভিজাত হোটেলে। তার সঙ্গে সদস্য সচিব হিসেবে গিয়ে যুক্ত হয়েছেন ভিপি নূরের দল গণ অধিকার পরিষদের একজন শীর্ষস্থানীয় নেত্রী ফাতিমা তাসনিম। তারা বলেছেন তারা এমন বাংলাদেশ গড়ে তুলতে চান যেই বাংলাদেশ এখন একটা রাজনৈতিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে এবং জুলাই 24-এর ছাত্র জনতার ঐক্যবদ্ধ অভ্যুত্থানে ফ্যাসিবাদী শাসনের পতন হয়েছে, সূচনা হয়েছে নতুন রাজনৈতিক ধারা এবং তারা 52-র ভাষা আন্দোলন, 71-এর মহান মুক্তিযুদ্ধ, জুলাই 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের মহান শহীদদের আত্মত্যাগের চেতনাকে ধারণ করে একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে এই রকম একটি রাজনৈতিক দল গঠন করেছে যার নাম আম জনতা পার্টি।
তবে তারা যখন এই আম জনতা পার্টি গঠন করছেন, তখনও মানে ঢাকার একটা অভিজাত হোটেলে বসে এমন সুধীজনের সামনে এমন রাজনৈতিক দলের নাম প্রকাশ করছেন, তখনও নির্বাচন কমিশনের সামনে এর প্রতিবাদে ডেস্টিনিতে বিনিয়োগ করে যেসব ক্ষুদ্র বিনিয়োগকারী পথে বসেছিলেন কিংবা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা প্রতিবাদ করছেন, তারা জানান দিচ্ছেন যে কিভাবে তাদের টাকা পরিশোধ না করে রফিকুল আমিন রাজনৈতিক দল গঠন করতে পারল। রাজনৈতিক দল গঠনের পর রফিকুল আমিনের বিরুদ্ধে বা ডেস্টিনির টাকা ফেরত পেতে নির্বাচন কমিশনের সামনে যে প্রতিবাদ সমাবেশ হচ্ছে, মানববন্ধন হচ্ছে, সে খবর বেশি সংবাদ মাধ্যমে মিলবে না। তবে হয়তো পাঠক আগ্রহের কথা বিবেচনা করেই প্রথম আলো সহ বাংলাদেশের সকল শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমে ডেস্টিনির রফিকুল আমিন যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে ৭১ এবং ২৪-এর চেতনাকে ধারণ করে এক নতুন রাজনৈতিক দল ঘোষণা করেছেন, সে খবর আছে। তবে পত্রপত্রিকাগুলো এ প্রশ্ন করে নাই যে কি করে ডেস্টিনির রফিকুল আমিনের মতো একজন ব্যক্তিকে রাজনৈতিক দল গঠন করার মহাসুযোগ করে দেওয়া হলো। কারা ছিল এর পেছনে? দেখুন, আগস্টের পর থেকে এমনভাবে বাংলাদেশে নানা রকম ফৌজদারি অপরাধে অভিযুক্ত ব্যক্তি, জঙ্গিবাদের দায়ে অভিযুক্ত ব্যক্তি থেকে শুরু করে নানা অপরাধে সাজাপ্রাপ্ত ব্যক্তিরা এমনভাবে কারাগার থেকে বেরিয়ে আসতে থাকলেন, মনে হতেই পারে যে এরা সকলেই ফ্যাসিবাদের বিরুদ্ধে চরম লড়াইয়ে রাজপথে ছিলেন এবং এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই দমনের জন্যেই বোধহয় এসব নিরপরাধ ব্যক্তিকে কারাগারে পাঠানো হয়েছিল। ডেস্টিনির রফিকুল আলম আমিনের কথাই যদি বলি, দুদক ২০১২ সালে তার বিরুদ্ধে দুটো মামলা করে। একটি ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির নামে লোকের কাছ থেকে প্রায় ২,০০০ কোটি টাকা তুলে নেওয়ার দায়ে তার বিরুদ্ধে, আপনাদের মনে থাকবে এই প্রতিষ্ঠানটি ডেস্টিনি প্রতিষ্ঠানটির প্রেসিডেন্ট হিসেবে ছিলেন সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদ, তার বিরুদ্ধেও মামলা হয়। ২০২২ সালে এসে এই মামলার রায় হয় এবং সে মামলার রায়ে ১২ বছর কারাদণ্ড শুধুমাত্র হয়েছিল ডেস্টিনির রফিকুল আমিনের, তাই কিন্তু নয়, ২০০ কোটি টাকার বেশি অর্থদণ্ড দেওয়া হয়েছিল তাকে। এবং আদালত বলেছিল যে যদি সত্যি তিনি গাছ বিক্রি করে গ্রাহকের টাকা প্রায় ২,৫০০ কোটি টাকা তুলে টাকা ফেরত দিতে পারেন, তাহলে তাদেরকে জামিন দেওয়া হবে। তখন রফিকুল আমিন অবশ্যই সেটা পারেনি। দুদক তখন বলেছিল ৫৬০ কোটি টাকার মতো সম্পদ জব্দ করা হয়েছে ডেস্টিনির, কারণ ডেস্টিনি গ্রাহকের কাছ থেকে ক্ষুদ্র বিনিয়োগকারীর কারো 10,000, 5,000 থেকে কারো 5 লাখ পর্যন্ত টাকা তুলে যে হাজার হাজার কোটি টাকা জড়ো করেছিল, তা দিয়ে এই রফিকুল আমিনেরা ততদিনে বাড়ি, গাড়ি, জমি, সিনেমা হল, কারখানা, কল নানা কিছু কিনে ফেলেছেন। তো দুদক তখন বলেছিল যে 560 কোটি টাকা সম্পত্তি জব্দ করা সম্ভব এবং সে টাকা অন্তত গ্রাহককে ফিরিয়ে দিয়ে গ্রাহকের ক্ষতিপূরণ দেওয়া সম্ভব। তখন এই রফিকুল আমিনেরা কিন্তু উচ্চ আদালতে মামলা করে এবং সেই মামলার ফলে তখন এই সম্পদ জব্দ করে গ্রাহকের কাছে টাকা ফিরে দেওয়ার যে পরামর্শ দুদকের তরফে দেওয়া হয়েছিল তা বাস্তবায়ন করা সম্ভব হয় না। আমার প্রশ্ন, 2012 সালের প্রথম সেই মামলায়, মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির মামলায় 2022-এ এসে তার যে 12 বছর কারাদণ্ড হলো এবং রফিকুল আমিনের যে 200 কোটি টাকা অর্থদণ্ড হলো, তিনি কি সেই অর্থদণ্ড পরিশোধ করেছেন? এবছরের জানুয়ারিতে তাকে ছেড়ে দেওয়া হলো ট্রি প্ল্যান্টেশন মামলার রায় হওয়ার দিনেই এই কথা বলে যে তার 12 বছর এরই মধ্যে জেল খাটা হয়ে গেছে, কারণ তিনি জেল খাটছিলেন কোঅপারেটিভ সোসাইটির মামলার। আর এবছর জানুয়ারিতে রায় এলো ট্রি প্ল্যান্টেশন, গাছ লাগিয়ে গাছ বিক্রি করে টাকা দেওয়ার যে প্রতারণার ফাঁদ তিনি সাজিয়েছিলেন, সেই প্রতারণার ফাঁদের বিরুদ্ধে এখানেও 2000 কোটি টাকা আত্মসাতের অভিযোগ আছে এবং তাকে 12 বছরের কারাদণ্ড দেওয়া হলো এবং আদালত তাকে 4000 কোটি টাকা অর্থদণ্ড দিল। তো জানুয়ারি মাসে এই তার অলরেডি তার এরই মধ্যে 12 বছর সাজা খাটা হয়ে গেছে বলে আদালত যে তাকে খালাস দিয়ে দিলেন, তিনি কি তার অর্থদণ্ডের টাকা পরিশোধ করেছেন? এত বিপুল পরিমাণ অর্থদণ্ডের টাকা যদি তিনি সত্যি পরিশোধ করে থাকেন, তাহলে ডেস্টিনির গ্রাহকদের এখনো কেন সেই টাকা বুঝিয়ে দেওয়া হয়নি? আর অর্থদণ্ড যদি তিনি পরিশোধ না করে থাকেন কোনো মামলারই, তাহলে কি করে সম্ভব যে 4000 কোটি টাকা আত্মসাৎকারী এই রফিকুল আমিন একে জেলের বাইরে, দ্বিতীয়ত তিনি রীতিমতো অভিজাত হোটেলে বসে সুধীজনের সামনে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে রাজনৈতিক দল গঠন করছেন? আসলে বাংলাদেশে বরাবর আমরা দেখেছি যখন সেনা সমর্থিত অনির্বাচিত সরকার থাকে কিংবা সেনা শাসকেরা থাকে, তখন কিংস পার্টি গড়ার একটা হিড়িক পড়ে যায়। ওই যে বলছিলাম গণ অধিকার পরিষদের এক শীর্ষস্থানীয় নেত্রী গিয়ে যোগ দিয়েছেন রফিকুল আমিনের সঙ্গে, ঠিক তেমনি গণ অধিকার পরিষদের তরফেই কিন্তু এর আগে আরেকটা আমজনতা দল গঠন করা হয়েছে। এদেরটা হচ্ছে আম জনতা পার্টি, আর গণ অধিকার পরিষদের আরেকটি গ্রুপ বেরিয়ে এসে তৈরি করেছে আম জনতা দল। গত ৮ মাসে ২২টি রাজনৈতিক দল গঠন হয়েছে, এটা হচ্ছে সংবাদ মাধ্যমের খবর। এবং কি কারণে হঠাৎ করে এই রাজনৈতিক দল গঠনের হিড়িক পড়ে যায়? দেখুন, যেটা বলছিলাম, অনির্বাচিত সরকারের সময়, সেনা সমর্থিত কিংবা সেনা শাসনের সময় এই ঘটনাগুলো ঘটতে থাকে। কারণ ধরুন নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন কোনো কারণে, সাজানো নির্বাচনের কারণে কিংবা নির্বাচনটি কি পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে এসব নিয়ে নানা দ্বিধাদ্বন্দ্বে যদি মূলধারার রাজনৈতিক দলগুলোকে এই শাসকেরা নির্বাচনে না আনতে পারে, তাহলেও যাতে একটা চরম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন তারা দেখাতে পারে, সে কারণেই কিংস পার্টি গঠনের একটা হিড়িক পড়ে যায় এই সময়ে। যেটা বলছিলাম, আগস্টের পরের ৪ মাসে ১১টি আর গত ৪ মাসে ১১টি, মোট ২২টি রাজনৈতিক দল গঠন করেছে। আপনারা জানেন এখনো এনসিপি দলটি, অর্থাৎ নাহিদ ইসলামদের দল, এই ছাত্রদের গড়া নতুন দল, ডক্টর ইউনূস যে দল গড়ে দিয়েছেন সে দলই এখন সারা বাংলাদেশে কার্যালয় প্রতিষ্ঠা করতে পারেনি, সদস্য সংগ্রহ করতে পারেনি এবং নিবন্ধন করতে পারেনি। কাজেই বুঝতেই পারছেন এই দলগুলোর জন্য, নতুন গড়ে তোলা এই দলগুলোর জন্য এটা কতটা কঠিন। কিন্তু যদি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী নিবন্ধনের শর্ত শিথিল হয়ে যায়, তাহলে আসলে এসব শর্ত পূরণ করতে হবে না। কারণ নির্বাচন সংস্কার কমিশনের যেসব সংস্কার প্রস্তাব তারা দিচ্ছে তার মধ্যে একটা হচ্ছে এই যে এতগুলো কার্যালয় প্রতিষ্ঠা কিংবা এতজন সদস্য প্রতিষ্ঠার দরকার কি। ওই যে বলছিলাম, এরকম সরকারের সময়ে আসলে বিশেষ প্রয়োজনীয়তা থাকে রাজনৈতিক দল গঠনের এবং রাজনীতির ময়দানটি যেন সরগরম আছে সেটা একটা প্রমাণের। এবং সেটা যদি হয় তাহলে এবার নির্বাচনে অংশ নেওয়া দলের সংখ্যা সব রেকর্ড ভাঙতে পারে এমন ধারণা করা হচ্ছে। ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি দল অংশ নিয়েছিল, ৩৯টি দল। আর সবচেয়ে কম দল অংশ নিয়েছিল ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারির নির্বাচনের সময়। এবার ধারণা করা হচ্ছে এরই মধ্যে ৫০টি দল নিবন্ধিত আছে এবং অন্তত আরো ৫০টি দল আসলে নিবন্ধিত হবে নির্বাচনের আগে। সংবাদ মাধ্যমগুলো বলছে যেসব দল গত ৮ মাসে গঠিত হয়েছে তাদের বেশিরভাগেরই এসব নিবন্ধনের শর্ত পূরণ করার উপায় নেই। যেমন ধরুন ওয়ার্ল্ড মুসলিম কমিউনিটি নামের একটি দল আত্মপ্রকাশ করেছে ১৯শে সেপ্টেম্বর। তারা বলছে যে তারা ৭ মাসেও দলটির জন্য নিবন্ধনের জন্য যেসব শর্ত পূরণ করা দরকার তা পূরণ করতে পারেনি। তারা কমিটি দিয়েছে ২১টা জেলায়, ৬০টি উপজেলায়, এর বাইরে ইসির যেসব শর্ত আছে তা পূরণ করা তাদের পক্ষে সম্ভব হয়নি। রাজনৈতিক দল সমতা পার্টির আহ্বায়ক হানিফ বাংলাদেশি, সেই হানিফ বাংলাদেশি নামের ব্যক্তি বলছেন যে তারাও ১৩ জেলায় ৬২ উপজেলায় কমিটি দিয়েছেন, কিন্তু তারা ব্যাংক অ্যাকাউন্টই করতে পারেননি এবং ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যে ধরনের জটিলতা তাতে মনে হয় না তারা পার্টির কোনো ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন। কাজেই এই NCP, World Muslim Community, Samata Party, এই দলগুলো এখন বারবার নির্বাচন কমিশনের কাছে, মানে নাহিদ ইসলামের এনসিপির যা অবস্থা এসব দলেরও তা অবস্থা, তারা এখন বারবার নির্বাচন কমিশনের কাছে যায় আর নির্বাচন কমিশনের কাছ থেকে সময় বাড়িয়ে আনে নিবন্ধনের জন্যে। গণ অধিকার পরিষদ ভেঙে আসা যারা বলছিলাম আম জনতা দল গঠন করেছে ২৮শে জানুয়ারি, তারা এরই মধ্যে ৩৬টি জেলায় ৬০টি উপজেলায় কমিটি দিয়েছে, ২৬ জায়গায় অফিস নিয়েছে এবং সারা দেশেই নাকি তাদের নেতাকর্মীরা জেলা উপজেলা কমিটিগুলোতে কাজ করছে এবং ১০০ উপজেলায় কমিটি গঠন হয়ে যাবে খুব শিগগিরই, সেটাও তাদের আশা। এ কারণে তারা এরই মধ্যে নিবন্ধনের সব শর্ত পূরণ করে নির্বাচন কমিশনের কাছে নিবন্ধনের জন্য আবেদন করেছে। এছাড়া সার্বভৌমত্ব আন্দোলন নামে একটি দলও নিবন্ধনের জন্য এরই মধ্যে নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছে। নির্বাচন কমিশনের সব শর্ত পূরণ করা হয়েছে বলে বলছে এই সার্বভৌমত্ব দলের কেন্দ্রীয় সংগঠক শ্মশান ঠাকুর। তিনি বলছেন তারা নিবন্ধনের সব কাগজপত্র গুছিয়ে এনেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে দুটো দল এর মধ্যে গঠিত হয়েছে। একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক মোহাম্মদ সিদ্দিক হোসাইন, তিনি গঠন করেছেন নিউক্লিয়াস পার্টি অফ বাংলাদেশ। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে আত্মপ্রকাশ করেছে মুসলিম জাতীয়তাবাদী নতুন ধারার রাজনৈতিক দল জাতীয় বিপ্লবী পরিষদ। বুঝতেই পারছেন, নানা রকম বিচিত্র উদ্দেশ্য লক্ষ্য নিয়ে নানা রকম ব্যক্তিরা রাজনৈতিক দল গঠন করা শুরু করেছেন। প্রশ্ন উঠতেই পারে, কাদের ইঙ্গিতে, কার পৃষ্ঠপোষকতায় এসব রাজনৈতিক দল গঠিত হচ্ছে? এসব বিচিত্র নামের রাজনৈতিক দলগুলো যে ঢাকা সহ সারা দেশে কার্যালয় দিচ্ছে, সদস্য সংগ্রহ করছে, তাদের পেছনে আসলে কারা খরচ করছে? এই প্রশ্ন যেমন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই ব্যক্তিরা আসলে কারা, এদের যে খুব পেশাগত বা রাজনৈতিক পরিচয় জানা যাচ্ছে তাও নয়। তাহলে এই ব্যক্তিরা কোথা থেকে এসে কিভাবে হঠাৎ রাজনৈতিক দল গঠনে আগ্রহী হয়ে উঠছেন এবং কাদের পৃষ্ঠপোষকতায় সারা দেশে কার্যালয় এবং সদস্য সংগ্রহ অভিযান চালাতে পারছেন, সে প্রশ্নগুলো যেমন করা দরকার তেমনি করা দরকার এই প্রশ্নটিও করা দরকার যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন কেন নিবন্ধনের শর্ত শিথিল করতে এতটা আগ্রহী হয়ে উঠল? আমরা এতদিন ভেবে আসছিলাম যে নিশ্চয়ই ছাত্রদের দল এনসিপিকে সুবিধা দিতেই এই নিবন্ধনের শর্তাবলী শিথিল করার একটা উদ্যোগ এই নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কাছ থেকে এসেছে। কিন্তু শুধুই কি তাই, নাকি এনসিপির সঙ্গে আসলে অনেক নাম না জানা অজানা বিচিত্র নামের দলকে নির্বাচনে নামিয়ে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন সেরে ফেলার উপায়টা সাজিয়ে রাখতেই এই নতুন নতুন দল গড়ায় কেউ পেছন থেকে কলকাঠি নাড়ছেন, কিংবা ডেস্টিনির রফিকুল আমিনের মতো একজন বিতর্কিত চরিত্র কি করে বাংলাদেশের রাজনীতিতে নিজেকে আসলে পুনর্বাসিত করার সুযোগ পেতে যাচ্ছেন, সেই প্রশ্নটা করা খুব জরুরি। কি পরিস্থিতিতে, কোন পথে আসলে কোন ব্যক্তি সততার সার্টিফিকেট পাচ্ছেন, কোন ব্যক্তি রাজনীতি করার সার্টিফিকেট পাচ্ছেন, কারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামী বাংলাদেশ গড়ে তোলার নতুন দায়িত্ব হাতে নিচ্ছেন, এই প্রশ্নগুলো করা খুব জরুরি, নজর রাখা জরুরি। রাজনৈতিক দল গঠনের নামে আর কে কে সামনের মাসগুলোতে বাংলাদেশের রাজনীতিতে ঢুকে পড়েন আর নানা রকম ফৌজদারি অপরাধ, আর্থিক কেলেঙ্কারি এগুলো এড়িয়ে যাওয়ার সুযোগ পান। প্রশ্ন তোলা দরকার, ডেস্টিনির মালিকের কোনো রকম নৈতিক সুযোগ আছে কিনা তার গ্রাহকদের ২৫ লক্ষ গ্রাহকের টাকা ফিরিয়ে না দিয়ে নতুন বাংলাদেশ গড়বার জন্যে রাজনৈতিক দল গড়তে আসার। বাংলাদেশের সংবাদ মাধ্যম যেই মহা সমারোহে তার রাজনীতিতে আগমনের খবর প্রকাশ করেছে, তার চেয়ে অনেক বেশি মহা সমারোহে জোরে সোরে প্রশ্ন তোলা দরকার, কবে ডেস্টিনিতে বিনিয়োগকারী ক্ষুদ্র বিনিয়োগকারীরা তাদের বিনিয়োগ করা অর্থ ফেরত পাবেন।